নমস্কার বন্ধুরা, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি দেখে বুঝতেই পারছেন আমরা কোথায় পৌঁছে গিয়েছি। হ্যাঁ বন্ধুরা, কুমোরটুলিতে আমরা চলে গিয়েছিলাম 2026 সালের সরস্বতী প্রতিমা কীরকম দাম এবং কি ধরনের প্রতিমা সেখানে তৈরি করছে সেইটি দেখার জন্য। কুমোরটুলিতে অলিতে গলিতে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের প্রতিমা প্রস্তুত করা হয়। এখানে আপনি একেবারে ছোট্ট সাইজ থেকে অনেক বড়, মানে ঘরের পুজো থেকে বারোয়ারি পুজো সব ধরনের প্রতিমাই পাবেন, আপনারা সকলেই সেটা জানেন। সেই ধরনের প্রতিমা কী দাম থেকে শুরু হচ্ছে সেটাই আমরা দেখতে চলে গিয়েছিলাম। আর কুমোরটুলিতে এত সুন্দর প্রতিমার মধ্যে ঘুরতে সকলের ভালোই লাগে। আমরা দেখে নিয়েছিলাম ঘরের পুজোর জন্য যেরকম একদম ছোট্ট সাইজ থেকে প্রতিমা তৈরি হয় সেগুলো কীরকম দামের পাওয়া যায়। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে। শিল্পী বঙ্কিম পাল তার অপরূপ হাতের ছোঁয়ায় এত সুন্দর সাবেকি মূর্তিগুলো সাজিয়েছেন, চোখ ফেরানোই দায় হয়ে পড়েছিল। এনার কাছে আপনারা যেমন বলবেন তেমন শাড়ি দিয়ে উনি সুন্দর করে আপনার প্রতিমা সাজিয়ে দেবেন। আর যদি আপনি শিল্পীর ওপর ছাড়েন তো শিল্পী এত সুন্দর করে প্রত্যেকটা প্রতিমা সাজিয়ে দিচ্ছিলেন যে বলার কথা নয়। এখানে দাম শুরু 1800 টাকা থেকে। এবার আমরা চলে গিয়েছিলাম শিল্পী গণেশ পালের কাছে। প্রথমেই বলেছি কুমোরটুলিতে এত ঠাকুর প্রতিমা বানানো হয়, সবটা ঘোরা সম্ভব নয়, তাই আমরা কয়েকটি ভিজিট করতে পেরেছিলাম। এখানে প্রতিমার দাম শুরু 1200 টাকা থেকে। এরপর চলে গিয়েছিলাম আমরা মা তারা স্টোরে। এখানে আমাদের অবাক করা একটা বিষয় ঘটলো, যেটা হচ্ছে এখানে প্রতিমার দাম শুরু হচ্ছে 500 টাকা থেকে। হ্যাঁ বন্ধুরা, 500 টাকা থেকে মা তারা স্টোরে আপনি বাড়ির পুজোর জন্য ছোট্ট সরস্বতী পেয়ে যাবেন, যেটা কিন্তু খুব ছোট বলা যায় না, অথচ দেখতে অপূর্ব সুন্দর। দেখতেই পাচ্ছেন প্রতিটা প্রতিমার মুখ কত সুন্দর। এই যে প্রতিমাটি প্রস্তুত করছেন, একজন কাস্টমার এসেছিলেন, তাকে তার হাতে এই প্রতিমাটি তুলে দেবেন বলে ফাইনাল টাচ আপ চলছিল। এটি ডাকের সাজের মূর্তিটি তৈরি হয়েছে। এই প্রতিমাটির মূল্য ওনারা বললেন 1500 টাকা।
এছাড়া বিভিন্ন দামের এখানে প্রতিমা রয়েছে, 500 টাকা থেকে শুরু করে 500, 850, 1200, এগুলি 1500, তাছাড়া 4-5 হাজার টাকারও প্রতিমা এখানে রয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কুমোরটুলিতে আপনারা কত কমেতেও সুন্দর সুন্দর প্রতিমা পেতে পারেন। তাহলে আর দেরি কেন, 2026-এ সরস্বতী প্রতিমা নেওয়ার জন্য তাড়াতাড়ি চলে যান কুমোরটুলিতে। ধন্যবাদ, এখানেই ভিডিওটি শেষ করছি।